Welcome to Information Hub. Welcome friend. উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ছুটি নেওয়ার ক্ষেত্রে সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অর্থাৎ আগে সংসদ যে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে পরীক্ষা চলাকালীন কোনো প্রকার CCL বা অন্যান্য ছুটি মঞ্জুর করা হবে না এক্সট্রিম মেডিকেল কন্ডিশন ছাড়া, সেক্ষেত্রে এবার পরিবর্তন আনলো। এখন দেখে নেব নতুন নতুন যে নোটিফিকেশন দেওয়া হয়েছে সেখানে কি বলা আছে। এখানে বলা হয়েছে যে যদি কোনো গার্জেনের, অর্থাৎ যে ছুটির জন্য আবেদন করবে, তার যদি ছেলে বা মেয়ে ক্লাস 10 বা 12-এর যে কোনো বোর্ডের আন্ডারে পরীক্ষা দেয়, তাহলে সে ছুটির জন্য আবেদন করতে পারবে প্রপার চ্যানেলে, অর্থাৎ ডিআইয়ের থ্রু দিয়ে কাউন্সিলে আবেদন করতে হবে ছুটির জন্য। যদি সে ক্লাস 10 অথবা 12-এর, তার ছেলে বা মেয়ে ক্লাস 12-এর বোর্ড এক্সামের পরীক্ষা দেয়, হতে পারে সে ICSE board, CBSE board অথবা অন্য কোনো বোর্ড অথবা WB board, তাহলে সে ছুটির জন্য আবেদন করতে পারবে প্রপার চ্যানেলের মাধ্যমে। In case of both parent are in government or semi government service, then either of each can avail the leave during the examination. যদি উভয় অভিভাবক পিতামাতা গভর্নমেন্ট অথবা সেমি গভর্নমেন্ট চাকরি করে, তাহলে যে কোনো একজন ছুটির জন্য আবেদন করতে পারবে ওই সময়ে, এবং সেক্ষেত্রে আন্ডারটেকিং জমা দিতে হবে দরখাস্তের সাথে এবং যথেষ্ট কাগজপত্র সহ। এই যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে অনেকের কিছুটা স্বস্তি মিলেছে, কারণ আগে বলা হয়েছিল যে কোনো প্রকার ছুটি গ্রান্টেড করা হবে না। তাহলে তাদের বক্তব্য ছিল যে তাদের যে সন্তান মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাহলে কিভাবে তারা পরীক্ষার হলে যাবে। এখন এই নতুন বিজ্ঞপ্তিতে তাদের কিছুটা স্বস্তি এসেছে। ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানিয়ে দিন, যাতে তারা নতুন বিজ্ঞপ্তি সম্বন্ধে জানতে পারে এবং নিজের সন্তানদের পরীক্ষার হলে নিয়ে যেতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।